কোভিড এখনও শেষ হয়নি, দুই হাজার একুশে মার্চে, তখনও কিন্তু কোভিড চলমান, মাঝে মাঝে আমরা একটু ব্রেক পাচ্ছি কোভিড থেকে। সেই সময় যদি ফেসবুক বন্ধ থাকে তাহলে এই মেয়েগুলা কোথায় যাবে? সেই জায়গা থেকেই আমার মাথায় চিন্তা আসলো যে এদেরকে প্রপার ই কমার্সে নিয়ে আসতে হবে, নিজস্ব একটা প্ল্যাটফর্ম থাকতে হবে যেটা কখনো বন্ধ হবে না। সেখান থেকে এটার চিন্তাটা শুরু, সেখান থেকে এটা স্বপ্ন দেখাটা শুরু, আর স্বপ্ন দেখার সাথে সাথে কাজে নেমে পড়লাম। এই কাজের পিছনে অনেকগুলো মানুষের নাম এবং অবদান আছে যেগুলা মেনশন না করলেই না। সবার আগে আসলে অপু ভাইকে বলতে হয়, আমাদের অ্যাডভাইজার আরিফুল হাসান অপু ভাই, উনি আজকে এখনও আসতে পারেননি, আশা করি উনি লাইভে দেখছেন। ওনার সাথে আমি যখন শেয়ার করি যে আমার এরকম একটা আমি মার্কেট প্লেস করতে চাই, তখন উনি আমাকে প্রথম থেকে খুবই এনকারেজ করেন এবং বলেন যে নিশা আপা, এটা চমৎকার একটা উদ্যোগ হবে, আমি আপনাকে সাপোর্ট করব। এবং উনি তখন আইসিটি থেকে প্রথম গ্রান্টের ব্যাপারে আমাকে সহযোগিতা করেন। কিন্তু প্রবলেম হচ্ছে যে প্রথমে তো একটা নাম সেট করতে হবে, আমি নামের ব্যাপারে খুবই কাঁচা, তো নাম চিন্তা করে খুঁজে পাচ্ছিলাম না। তো সেই জায়গায় আমার আরেক অ্যাডভাইজার, গ্লোবাল অ্যাডভাইজার সৌম্য বসু, উনি আমাকে সাপোর্ট করেন। উনি তখন নামটা সেট করে দেন, উই হাটবাজার দেন, যেহেতু আমরা বাঙালি, হাটবাজার একটা বাংলাদেশি টার্ম, তো সেই জায়গা থেকে আমরা হাটবাজারটাকে নিয়ে আসতে পারি। তো আমিও রাজি হয়ে গেলাম এবং আমার টিমের সাথে কথা বললাম, টিমও খুবই খুশি হলো এই নামটা দেখে। পরবর্তীতে আমরা হাটবাজারের ছোট্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করি, একদমই ছোট, এবং এটা একটা সফট লঞ্চ করি দুই হাজার একুশে, যেটার লঞ্চিংয়ে পলক ভাই ছিলেন আমাদের সামিটে, একেবারেই ছোটোভাবে। কিন্তু আমার তখনও সাহস হয়নি যে আমি এটা কীভাবে অপারেশনটা স্টার্ট করব, কারণ এটা অপারেশন স্টার্ট করলে অনেক বড় একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এমন কিছু করতে চাইছিলাম না যেখানে আমি অপারেশন স্টার্ট করে আবার বন্ধ করি, এমন কিছু করব যেটা সবসময় চলমান থাকবে, সাস্টেইন করবে, আমার উদ্যোক্তারা যাতে সুন্দরভাবে তাদের ব্যবসার পরিধিটা বাড়াতে পারে, সেই জায়গা থেকে আমাদের চিন্তা ছিল, যার কারণে আমি একটু সময় নিয়েছি। এর ভিতরে একদিন সুমি আপার সাথে আমার একটা ওয়েবিনারে দেখা, সেই ওয়েবিনারটা অর্গানাইজ করেছিল উই কানেক্ট থেকে। উই কানেক্টের যিনি বাংলাদেশের কর্ণধার, বাংলাদেশের দায়িত্বে আছেন তানভীর ভাই, ওনার প্রতি কৃতজ্ঞতা যে ওনার মাধ্যমে সুমি আপার সাথে আমার পরিচয় হয়, না হলে হয়তো বা তখন আর পরিচয়টা হতো না। তো তানভীর ভাইয়ের প্রতি আসলে ধন্যবাদ, ওনার সাথে আমি এনটিএফ এ কাজ করেছি, শি ট্রেডে কাজ কাজ করেছি, দেন উই কানেক্টে কাজ করেছি, সেখান থেকে সুমি আপার সাথে দেখা। Thank you so much Sumi আপা, আপনি প্রথমে আমার সাথে দেখা করলেন, আইডিয়াটা শুনলেন এবং সাথে সাথে রাজি হয়ে গেলেন। সুমি আপার জন্য একটা জোরে করতালি। আমার মাথায় ছিল যে আমি একটা গতানুগতিক ই কমার্স প্ল্যাটফর্ম করব না, আমি এমন একটা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম করব যেখানে আমার উদ্যোক্তারা ফেসবুকের মতন কমিউনিকেশন করতে পারে। কাস্টমাররা আসবে, তাদের পোস্ট দেখবে, সেখানে লাইক কমেন্ট করবে, সেখান থেকে পোস্ট পিকচার পছন্দ হলে সেখান থেকে তারা অর্ডার করবে। এই চিন্তাটা নিয়ে দুইটা বছর আমি টেক টিমের সাথে মিটিংয়ের পর মিটিং করলাম, কোনোভাবেই এটা বাস্তবসম্মত নাকি হচ্ছিল না, ব্লগের মতন হয় সামহাও হচ্ছিল না। যাক, ফাইনালি আমার টেক টিম সেটা ক্র্যাক করতে পারে এবং সেটা সহ আমরা এর ভিতরে আমাদেরকে উই কানেক্টের, I mean উইফাই project world ব্যাংকের আমাদেরকে আশ্বস্ত করেন যে আমাদের প্রজেক্ট তাদের পছন্দ হয়েছে, আমাদের আইডিয়া তাদের পছন্দ হয়েছে এবং ওনারা আমাদের জন্য মার্কেটিং এবং টেক প্ল্যাটফর্মের জন্য ফান্ডিং করবেন। তো এই আশ্বাস নিয়ে আমরা আবার নতুন উদ্যমে কাজ শুরু করি এবং আজকে আপনাদের সবার সামনে আমরা উই হাটবাজার লঞ্চিংয়ে আছি। আপনারা অবশ্যই ফেসবুক থেকে লগ ইন করবেন। আমার সামনে ল্যাপটপ আছে, আমার ইচ্ছা ছিল আমি ল্যাপটপ থেকে আপনাদের সবাইকে দেখাবো, কিন্তু আমার সামনে মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, দীপুমণি আপা, আমাদের মেন্টর পলক ভাই, ওনারা সবাই ওনার মোবাইল থেকে দেখে ফেলেছেন। সো আমি এখন আর দেখাবো না, আপনারা অবশ্যই লগ ইন করবেন, দেখবেন প্ল্যাটফর্মটা কেমন। একেবারেই বলা চলে নতুন আমরা এই সেক্টরে, কোনো ফিডব্যাক থাকলে আপনারা দিবেন। এটা ভার্সন ওয়ান, সো এরকম আরও হয়তো বা ভার্সন আমরা লঞ্চ করবো যেখানে নাকি আমাদের হয়তো বা কিছু বাগ থাকতে পারে, সেই বাগ আমরা ঠিকঠাক করে। সো প্রথমবারেই যে আমরা সুন্দর একটা Facebook like Daraz like platform পেয়ে যাবো তা না। ফেসবুক বা দারাজও আজকের দিনে একদিনে প্রথম ভার্সনে এখানে আসে নাই। সো আমরা উই হাটবাজার হয়তো বা প্রথম ভার্সনে এরকম আসবো না, আরও দশটা ভার্সন হয়তো বা লঞ্চ করতে হবে, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। আমাদের উদ্যোক্তারা আমাকে অনেকবার ফোন দিচ্ছে যে একশো জনের ভিতরে আমরা কেন আসি নাই, আমরা কি যোগ্য না? আসলে সবাই যোগ্য, সবাই অনেক যোগ্য। প্রথমবার যখন আমরা ফর্ম ছেড়েছি আমাদেরকে দুই দিনের ভিতরে ফর্মটা বন্ধ করে দিতে হয়েছে, কারণ পনেরোশোর বেশি আমাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল, যেখানে একশো জনকে আমাদের অনবোর্ড করার কথা। আপনারা আমার কথা বিশ্বাস না করলে সুমি আপা এখানে আছে, আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন যে ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমাদেরকে বলে দিয়েছে শুধুমাত্র একশো মার্চেন্ট নিয়ে শুরু করার জন্য। তো আমরা একশো মার্চেন্ট নিয়ে শুরু করেছি, কারণ আমরা নিজেরা নতুন, আমাদের জানতে হবে, শিখতে হবে যে কীভাবে আমরা সাস্টেইন করবো, কীভাবে প্রোডাক্টগুলোকে ডেলিভারি করবো, লজিস্টিকটা কীভাবে সামলাবো। সো আমাদের অনেক লার্নিং আছে এখান থেকে, আমরাও শিশু বলা চলে। তো আপনারা ধৈর্য হারা হবেন না। আগামী দেড় বছরের ভিতরে আমরা আরও প্রায় দেড় প্রায় দেড় হাজার আমরা মার্চেন্ট এখানে অনবোর্ড করবো এবং পাঁচ বছরের ভিতরে দশ হাজার মার্চেন্ট অনবোর্ড করবো ইনশাল্লাহ। তো এই দেড় হাজার কারা হবে? এই দেড় হাজার তারাই হবে যাদের নাকি প্রোডাক্টের কোয়ালিটি ভালো, যাদের প্রোডাকশন ক্যাপাসিটি আছে, তারা অবশ্যই এই হাটবাজারে সুযোগ পাবেন। প্যাকেজিং আমরা করব, মার্কেটিং আমরা করব, সেটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই। আমি আর ল্যাপটপ অন করলাম না, আমি যদি মাঝখানে আরও কিছু নাম আমার বাকি বাকি গেছে, কারণ যখন নাকি ওয়ার্ল্ড ব্যাংকের সাথে আমরা কমিউনিকেশন শুরু করি, কমিউনিকেশনের মিডিয়ামই ছিল আমাদের ব্রেক বাইট থেকে আসিফ আসিফ আহানাফ, ব্রেক বাইটের সিইও এবং আমার ছোট ভাই আমাদের ইক্যাবের ফাইন্যান্স সেক্রেটারি। মানুষ একজন কিন্তু কাজ অনেকগুলো করে, তো সে অনেক কষ্ট করেছে, দিনরাত বলা চলে পড়াশোনা করেছে এই ওয়ার্ল্ড ব্যাংকের জন্য, নিজেকে এডুকেট করে দেন আমাদের এই ওয়ার্ল্ড ব্যাংক প্রজেক্টটাকে অ্যাপ্রুভ করেছে। আসিফ আসিফ তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সাপোর্টটা দেওয়ার জন্য। সাকিব ভাই এবং জ্যোতি পুরাটা প্ল্যানে ওয়ার্ল্ড ব্যাংকের প্রথম প্রেজেন্টেশন থেকে শুরু করে আজকে এখান পর্যন্ত আমার সাথে থাকার জন্য thank you so much. অনেক সময় আমি অনেক অনেক সময় অনেক রাগারাগিও করি, দুঃখিত সবাইকে এটার জন্য, কারণ কাজের জন্য করে ফেলতে হয়। লিমা এবং আমার আদার E C Emma, thank you Lima আমার উপর বিশ্বাস রাখার জন্য যে আমি পারবো। উই থেকে আমাকে সেই ফ্রিডমটা দেওয়া হয়েছে, আমি যা করতে চাই আমি করছি। অসংখ্য ধন্যবাদ। আমার এই তিনটা ইসি অনেক ভালো এবং আমাকে অনেক সাপোর্ট করে, অনেক অনেক ধন্যবাদ।